নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট আজকে জানিয়ে দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে।
কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া শুরু ২ জানুয়ারি ২০২৬। নতুন বছরের সূচনা হয়ে গিয়েছে। আজ ২ জানুয়ারি ২০২৬। চারদিকে নতুন বছর নিয়ে নতুন আশা, নতুন স্বপ্নের কথা। কিন্তু এই নতুন বছরের শুরুতেই রাজ্যের বহু কৃষকের মনে এখনও স্বস্তি নেই। কারণ বছর বদলালেও কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা এখনও তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছায়নি। ডিসেম্বর মাস শেষ হয়ে গেছে, ক্যালেন্ডারের পাতা উল্টে জানুয়ারি পেরিয়ে দুদিন হয়েও গেল, তবু অপেক্ষার অবসান হলো না। ফলে স্বাভাবিকভাবে চাষিদের মনে একের পর এক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তাহলে কি এবার টাকা পেতে আরও দেরি হবে? প্রকল্প কি বন্ধ হয়ে গেল, নাকি জানুয়ারি মাসের মধ্যে টাকা দেওয়া শুরু হবে? এই প্রশ্নগুলো শুধু অনুমান বা কৌতূহল নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে মাঠে কাজ করা মানুষের রোজকার লড়াই। বীজ, সার, কীটনাশক কেনা থেকে শুরু করে সংসারের নিত্য প্রয়োজন সব কিছুর খরচ সামলাতে কৃষক বন্ধু প্রকল্পের এই অর্থ সহায়তার উপর বহু কৃষকই নির্ভর করে থাকেন। তাই টাকা না এলে চিন্তাও বাড়ে, দুশ্চিন্তাও আরও গভীর হয়। আসলে চাষিদের এই অনিশ্চয়তার কথা মাথায় রেখেই ২০১৯ সালের ১ জানুয়ারি রাজ্য সরকার চালু করেছিল কৃষক বন্ধু প্রকল্প। মূল ভাবনা ছিল চাষের সময় যেন কৃষকদের হাতে অন্তত কিছু নিশ্চিত অর্থ থাকে, যাতে টাকার অভাবে চাষের কাজে বাধা না পড়ে। পরে ২০২১ সালের ১৭ জুন এই প্রকল্পকে নতুনভাবে সাজিয়ে চালু করা হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। নতুন ব্যবস্থায় জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা দেওয়া হয়। যাদের জমি ১ একর বা তার বেশি, তারা বছরে মোট ১০,০০০ টাকা করে পান। আর যাদের জমির পরিমাণ ১ একরের কম, তাদের জন্য রয়েছে ৪,০০০ টাকার বরাদ্দ। এই টাকা একসঙ্গে দেওয়া হয় না, দু দফায় সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়।
নিয়ম অনুযায়ী প্রথম কিস্তির টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে দেওয়া হয়, আর দ্বিতীয় কিস্তির জন্য সময় ধরা থাকে অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। তাই ডিসেম্বর শেষ হয়ে গেলেও সরকারি নিয়ম অনুযায়ী এখনও দ্বিতীয় কিস্তি দেওয়ার সময়সীমা পুরোপুরি শেষ হয়নি। এই প্রকল্পে আরেকটি গুরুত্বপূর্ণ দিকও রয়েছে। কোনো কৃষকের বয়স যদি 18 থেকে 60 বছরের মধ্যে হয় এবং দুর্ভাগ্যবশত তার মৃত্যু ঘটে, তাহলে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়।
ইতিমধ্যেই রাজ্যের বেশিরভাগ কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি দেওয়ার প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। এখন শুধু বাকি রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আনুষ্ঠানিক ঘোষণা। গত ৩০শে ডিসেম্বর মঙ্গলবার বাঁকুড়া জেলায় মাননীয় মুখ্যমন্ত্রীর একটি সভা ছিল। সেই সভার দিকে তাকিয়ে রাজ্যের বহু কৃষক টিভির খবর চ্যানেলে এবং মোবাইলে সরাসরি সম্প্রচার দেখছিলেন। অনেকেই আশা করেছিলেন সেখান থেকে হয়তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার ঘোষণা আসবে, কিন্তু শেষ পর্যন্ত গতকালকেও কোনো অর্থ রিলিজের ঘোষণা হয়নি। তবে বিভিন্ন কৃষি অফিস থেকে পাওয়া তথ্য বলছে, প্রকল্পের প্রশাসনিক কাজ প্রায় শেষ পর্যায়ে। এখন শুধু মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত পেলেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে। আগের বছরের সময়সূচি লক্ষ্য করলে দেখা যায়, ২০২১ সালে ৮ই ডিসেম্বর, ২০২২ সালে ২১শে ডিসেম্বর, ২০২৩ সালে ১২ই ডিসেম্বর এবং ২০২৪ সালে ২১শে নভেম্বর কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল। এখনও পর্যন্ত এমন কোনো বছর যায়নি যখন এই টাকা ডিসেম্বরের পর দেওয়া হয়েছে। সাধারণত নভেম্বর কিংবা ডিসেম্বরের মধ্যেই টাকা দেওয়া হয়েছে। সেই ধারাবাহিকতা অনুযায়ী সূত্রের খবর, এই ২০২৬ সালের ৭ই জানুয়ারির মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া শুরু হতে পারে। কৃষি অফিসের আধিকারিকরা জানিয়েছেন, খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। কৃষি দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, এবছর টাকা দিতে কিছুটা দেরি হওয়ার অন্যতম কারণ হলো অনেক কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক করা নেই। যেসব কৃষকের স্ট্যাটাসের ঘরে আধার সংক্রান্ত তথ্য দেখা যাচ্ছে না, তাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করাতে হচ্ছে। এই প্রক্রিয়ার সময় লাগার কারণেই বিলম্ব হয়েছে।
কৃষি দপ্তর থেকে জানিয়েছে, এবার ধাপে ধাপে টাকা পাঠানো হবে, অর্থাৎ সব কৃষকের অ্যাকাউন্টে একদিনে টাকা ঢুকবে না। যাদের নথিপত্রে কোনো সমস্যা রয়েছে তাদের কৃষি অফিসে যোগাযোগ করে ডকুমেন্টস যাচাই করাতে হবে। যাচাই শেষে অফিস থেকে অ্যাপ্রুভ হলে তবেই টাকা দেওয়া হবে। এছাড়াও যেসব কৃষক সম্প্রতি নতুন জমি কিনেছেন এবং জমির পরিমাণ বৃদ্ধির জন্য আবেদন করেছিলেন কৃষি অফিসে গিয়ে, যদি সেই তথ্য ইতিমধ্যেই স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে থাকে, তাহলে অতিরিক্ত জমির জন্য বাড়তি টাকাও একই সঙ্গে দিয়ে দেওয়া হবে। সমস্ত কৃষকদের অনুরোধ করা হয়েছে, নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট রয়েছে কি না তা একবার অবশ্যই যাচাই করে নিন। যদি কেওয়াইসি সম্পূর্ণ না থাকে তাহলে দ্রুত সেটি আপডেট করা খুবই দরকার। সূত্র অনুযায়ী আরও জানা যাচ্ছে, নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ একাধিক জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে পৌঁছাতে পারে। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। Thank you.